দর্শক, মানুষের আইডিয়া কতটা ক্রিয়েটিভ হতে পারে ভিডিওটা পুরোপুরি দেখলে অনেকটাই অবাক হয়ে যাবেন। দেখুন, একটা কাপড় দিয়ে জামা তৈরি করলে সেই জামাটা কেমন লাগবে দেখতে। দেখুন, ওরা একটা বোর্ড তৈরি করেছে আর ওই বোর্ডের পেছনে যখন কাপড় দিচ্ছে, দেখুন পূর্ণাঙ্গ জামা তৈরি হওয়ার পর জামাটা কেমন লাগবে বোঝা যাচ্ছে। কি চমৎকার ক্রিয়েটিভ আইডিয়া। দেখুন, আমাদের দেশে কিন্তু এই ধরনের আইডিয়া ব্যবহার করা হয় না। এরকম আরও চমৎকার চমৎকার মানুষের আইডিয়াগুলো দেখাই। দেখুন, এটা একটা সাধারণ স্টিকারের মতো, এটা গ্লাসে লাগিয়ে দিলে নিচে সুইচ আছে, সুইচে চাপ দিলে এটা অদৃশ্য হয়ে যাচ্ছে। এভাবে জানালা দরজার যে গ্লাসগুলো রয়েছে, এই গ্লাসগুলোতে স্টিকারটা লাগিয়ে দিয়ে রিমোটে চাপ দিলে এটা ব্লার হয়ে যাচ্ছে, মানে বাইরে থেকে ভেতরে কি হচ্ছে সেটা দেখা যাবে না। আবার রিমোটে চাপ দিলে একদম ফ্রেশ হয়ে যাচ্ছে। কি চমৎকার বুদ্ধি ওদের দেখুন। তারপরে এই লোকটার ক্রিয়েটিভ আইডিয়াটা দেখুন। দেখুন, খাবারগুলো মনে হচ্ছে প্লেটে আটকে আছে, এটার পেছনের কিছু রহস্য আছে, সেটা আমি আপনাদেরকে এখন জানাচ্ছি। দেখুন, এগুলো হচ্ছে রেপ্লিকা খাবার, অর্থাৎ রেস্টুরেন্টের সামনে এই খাবারগুলো মানে পরিবেশন করা থাকে। এগুলো দেখেই কাস্টমাররা অর্ডার করে। দেখুন, এই খাবারগুলো বানানো হচ্ছে, মানে মানুষ দেখে কিন্তু ভাববে যে এটা একদম অরিজিনাল খাবার, দেখতেও এরকম। তারপরে এদের ক্রিয়েটিভ আইডিয়াটা দেখুন, ওরা গাছ দিয়ে বানিয়েছে চেয়ার। দেখুন কি চমৎকার একটা চেয়ার বানিয়েছে, পুরোটাই গাছ, কিন্তু কোনো লাঠি বা কোনো বাঁশ কাঠ না, পুরোটাই গাছ একটা। আর এই গাছটাকে বিশেষ পদ্ধতিতে ওরা বানায়, কয়েক ধরনের ডিজাইন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, প্রথম দৃষ্টিতে দেখে যে কেউ ভাববে এটা একটা বেড়া, বাট এটা কোনো বেড়া না, পুরোটাই কিন্তু গাছ। এই যে চারকোনা স্কোয়ার স্কোয়ার দেখছেন এগুলো। এরপরে দেখুন, এইটার চমৎকার একটা বুদ্ধি দেখুন, একদমই ঘোলা পানি এই ফিল্টারে প্রবেশ করছে, অপর প্রান্ত দিয়ে একদমই ফ্রেশ পানি বের হচ্ছে। বন্যা কবলিত এলাকার জন্য কিন্তু এই ধরনের পানি কিন্তু খুবই প্রয়োজনে আসবে, বিশেষ করে গোসল করার জন্য। কতটা বিশুদ্ধ সেটা তো জানানো যায় না। তারপরে দেখুন, সিঁড়িতে একতলা সিঁড়ি, তো কি চমৎকার একটা বুদ্ধি করেছে নিচে নামার জন্য, বিশেষ করে যারা অসুস্থ ব্যক্তি রয়েছে লিফটের মতো এই জিনিসটা দিয়ে নিচে নামতে পারবে। তারপরে এদের বুদ্ধি দেখুন, একটা চাকা, চাকার উপর একটা বক্স আছে, এর মধ্যে ভুট্টার যে বীজ সেটা দিয়ে দিল, ভুট্টা বা বাদাম। এখন এখন ঠেলা দিলে দেখুন একটা একটা করে বীজ মাটিতে লাগবে। কি চমৎকার আইডিয়া দেখুন, কৃষকদের জন্য কাজ করা কিন্তু কতটা সহজ হয়ে গেছে দেখুন। এরপরে দেখুন একটা বিশেষ খাঁচা তৈরি করেছে, এটা বড়শির সঙ্গে লাগানো থাকবে, আর মাঝখানে খাবার রাখার জন্য একটা লক রয়েছে। এখানে যে কোনো মাছের খাবার রেখে এটা পানিতে দিলে মাছ যখন খেতে আসবে টান দিলে খাঁচার মধ্যে মাছটা বন্দি হয়ে যাচ্ছে। কতটা বুদ্ধি চিন্তা করে দেখুন। তারপরে দেখুন কোনো নিচু জায়গাতে পানি নেওয়ার জন্য, বিশেষ করে কুয়াতে দেখুন চমৎকার একটা বুদ্ধি ওরা করেছে এই বোতল দিয়ে, ছয় লিটারের সয়াবিন তেলের বোতল দিয়ে, বিশেষ করে নিচু যে জায়গাগুলো যেখানে হাত দিয়ে পানি নেওয়া যাবে না ওই রকম জায়গাতে। তারপরে দেখুন ওরা প্রযুক্তিকে ব্যবহার করে একসাথে অনেকগুলো জমিতে কীটনাশক প্রয়োগ করছে। এটা ড্রোন প্রযুক্তি, শুধু যে এই কীটনাশক প্রয়োগের জন্য ওরা ব্যবহার করে এই ড্রোনটা তা কিন্তু না, ওরা পাহাড়ি অঞ্চলে যে কোনো ভারী জিনিসপত্র আনা নেওয়া করার জন্য এই ধরনের ড্রোন প্রযুক্তিগুলো ব্যবহার করে, কারণ পাহাড়ি অঞ্চল অনেক দুর্গম হয়, ওঠা নামা খুবই কষ্টকর।